ঠাকুর হয়ে যাবে। মারো মারো, দেখো সবাই বিনা পয়সায় ঠাকুর করিয়ে দেখো, এই যে গত বছরের সাজের দাম বাকি আছে, দেখো সবাই, দেখো মনসাতলা বাড়াবাড়ি, গত বছরের সাজের দাম বাকি।
এখন আমাদের চক্ষু পরীক্ষার সকাল এখন 10:30 বাজে, 7 জনের হয়ে গেছে, অনেক লোক আসছে। আমাদের এখানে এখন আই ক্যাম্প শুরু হয়ে গেছে। এখানে সবাই এসছে আই ক্যাম্পের জন্য। সকাল 10টা থেকে এখন 1টা বাজতে যায়, এখন অবধি কন্টিনিউ লোক হচ্ছে, সবাই আসছে। তো ইনি এসছে। তোমার এখানে এসে কেমন লাগছে বা কি বিশেষভাবে তুমি এসছো এখানে?
আমি এ পাড়ার কাকিমা, ভারুর বৌদি। দেখলাম আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা এখানে ক্যাম্প করেছে, এত অ্যানাউন্সমেন্ট হচ্ছে, থাকতে পারলাম না, এখানে চলে এলাম। এসে দেখলাম যে ডক্টররা খুব ভালো, বেশ যত্ন সহকারে চোখ দেখিয়েছে।
হ্যাঁ, যত্ন। কোথা থেকে এসছে যাবো?
আমি রিষড়া থেকেই এসেছি।
তুমি রিষড়া থেকে এসছো এখান থেকে।
হ্যাঁ,
আর আমাদের পুজো, আমাদের এই বৃত্তান্ত তোমার কেমন লাগে?
ভীষণ ভালো, খুব মানে যত্ন সহকারে পুজোটাও হয়।
হ্যাঁ, খুব ভালো লাগলো তোমার সাথে। অনুষ্ঠান কদিনের আছে? অনেক দিনের কিন্তু অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই জয়েন করবো।
হ্যাঁ, সবাই জয়েন করবে, থাকবে বলছে। আর তোমরা কোথা থেকে এসছো এখানে?
আমরা কলকাতা মেডিকেল কলেজ হসপিটাল থেকে।
ও মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এখানে এসছো। এখানে এসে তোমাদের কেমন লাগছে? এখন আমাদের 35 বছরের পুজো, এবছর আমরা নতুন উদ্যোগ নিয়েছি এই সমস্ত করার মধ্যে।
ভালো লাগছে।
আর ইনিও আছে আমাদের সাথে। 35 বছরের উদ্যোগে আমাদের এবছর আই ক্যাম্প করছি, একটুখানি মানুষের যতটা হেল্প করা যায় সেই বিষয়ে তুমি কি বলবে?
আমার তো খুবই ভালো লাগছে যে এখানকার যে ছোটো ছোটো ছেলেরা করছে, তার সঙ্গে আমরা তো সহযোগিতা করছি এবং খুবই ভালো লাগছে। এবং আমি চাই আগামী দিনে যেন এটা আরও বেশি এরা পৌঁছে যেতে পারে এবং করতে পারে, খুব ভালো লাগছে।
এখনো 1টা বেজে গেছে, এখন অবধি কিন্তু কন্টিনিউ এরা কাজ করে যাচ্ছে এদের। সেই 10টা থেকে আমাদের আই ক্যাম্প বসে গেছে। আমাদের এখন ঘড়ির কাঁটায় 2:10 বাজে। তো আমাদের সকাল 10টা থেকে ক্যাম্প শুরু হয়ে গেছে। এখন অবধি এরা একটু বিশ্রাম করার সময় পায়নি, এত লোক হচ্ছে। এবার আমরা এদের কাছ থেকে একটু শুনে নিই, সকাল থেকে কেমন কি লোক হচ্ছে,
অনেক লোক হয়েছে সকাল থেকে, ভালো হচ্ছে এখানে, প্রত্যেকে আসছে, চোখ দেখাচ্ছে এবং আমাদের মেডিকেল থেকে এসেছে, আমিও এসেছি, কোনো অসুবিধা নেই।
কেমন লাগছে এই ক্লাবকে দেখে?
খুব ভালো লাগছে এবং ছেলেগুলো খুব ভালো।
এরকম কি আশা করেছিলে লোক হতে পারে?
না, এতটা আশা করা যায়নি, কিন্তু যেভাবে লোক হয়েছে আমরা ভাবতে পারিনি যে এত লোক হবে।
আমরা নিজেরাও ভাবতে পারিনি যে এরকম লোক হয়ে যাবে, কারণ প্রচার আমরা মোটামুটি করেছি, খুব প্রচার করিনি। তার মধ্যে এখন অনেক লোকই হয়ে গেছে। এখনও এরা বিশ্রাম করার একটু বসার সময় পায়নি, সেই সকাল 10টা থেকে লোক দেখিয়ে যাচ্ছে। প্রায় 40 জনের কাছাকাছি এখন এই 2 থেকে 3 ঘন্টার মধ্যে সবাইকে দেখানো হয়ে গেছে।
2, 3, 4, 5, 6, 7।
ঠাকুর আনতে বেরোবো, গাড়ি অলরেডি চলে এসছে। না না, উপরে উঠে যাবো। বলো সরস্বতী মাইকে, এই বলো সরস্বতী মাইকে, এই চুনমুর চুনমুর ধুম ধাড়াক্কা হু হা হু হা, চুনমুর চুনমুর ধুম ধাড়াক্কা হু হা হু হা। বলে এক সাইড। আমরা এখন ঠাকুর আনতে বেরিয়ে গেছি, ছোট ছোট বনুরা যাচ্ছে। সবাই মিলে বলো, বলো সরস্বতী মাইকে জয়।
এই আলুর বস্তায় আমরা নিয়ে যাচ্ছি ঠাকুর তুলবো বলে। ঠাকুর আনতে যাবে এরা, এত দূর ঠাকুর আনতে গিয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমায়নি, ঘুমাবে ঘুমাবে একটা ব্যাপার করছে। ছোট গঙ্গা।
আর এই যে মেম্বার, ছোট ছোট মেম্বার,
এরা হাঁপিয়ে গেছে, এরা আর পাচ্ছে না, বলছে এত দূর, এখনো অর্ধেক রাস্তায় এসে এতক্ষণ হয়ে গেল। আমরা যাচ্ছি তো যাচ্ছি। এখানে এরাও বসে পড়েছে, এরা আর পাচ্ছে না বসতে, মানে দাঁড়াতে। হ্যাঁ, এখানে এরা, আমরা যাচ্ছি, এখনো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, গাড়ি গাড়ি যাচ্ছি তো যাচ্ছি,
যেতেই চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি।
ঠাকুর হয়ে যাবে। মারো মারো, দেখো সবাই বিনা পয়সায় ঠাকুর করিয়ে দেখো, এই যে গত বছরের সাজের দাম বাকি আছে।
ওরে বাপরে, এখানে আবার এসে দেখি পালমশাই অন্য কমিটির সাথে ঝামেলায় জড়িয়ে গেছে।
দেখো সবাই দেখো, মনসাতলা বারোয়ারি গত বছরের সাজের দাম বাকি।
আস্তে করে ধরবি। সরস্বতী মাইকে, এই বলো সরস্বতী মাইকে, এই চুরমুর চুরমুর ধুম ধাড়াকা, এই চুরমুর চুরমুর ধুম ধাড়াকা, এই আসছে কারা, এই আসছে কারা, এই যাচ্ছে কারা, আরে যাচ্ছে কারা, আরে আসছে কারা, সেরা সেরা, আরে সেরা সেরা, আরে রিসরা জুড়ে, আরে রিসরা জুড়ে, আরে রিসরা জুড়ে, আরে দুই নবাঙ্কর, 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 35-এ, আরে 35-এ, বলো সরস্বতী মাইকে, বলো সরস্বতী মাইকে, নবাঙ্কর, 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 নবাঙ্কর। এই যে নবাঙ্কর সদস্য এখন বাইক নিয়ে এসেছে, এই সদস্য একেবারে বাজে সদস্য।
হৃদয় জুড়ে আরে 35-এ, 35-এ, এক টাকাতে, এক টাকাতে, হৃদয় জুড়ে, হৃদয় জুড়ে, সেরা সেরা, প্রতিমা সেরা, রিক্সা জুড়ে, আসছে কারা,
নবাঙ্কর, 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 জয় নবাঙ্কর, নবাঙ্কর, নবাঙ্কর।
এই ভাই চুল উড়ে তো আমার, তাই মুখটা কিরকম শুশু শুশু করছে।
এই
না না, এটা ইয়ে তো বাধা।
আমাদের চালি পুরো খুলে গিয়েছিল, এখন আবার লাগানো হচ্ছে। এখন রাত্রি 2টো বাজে। এই যে এরা সবাই বসে আছে,
গানটা শোনা, বেঁচে থাকার গান।
আবার বাঁচতে হবে না, বাঁচলেই জ্বালা।
এইসব গান শুনে আমরা লাগাতে পারি।
এগুলো হচ্ছে সব এখন মোটামুটি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। পুরো খুলে গেছিলো একদম, মানে সব খুলে গেছিলো, সব আমরা কমপ্লিট করলাম। এই যে আমাদের মা বসে আছে, আর এই যে আমাদের ওপরের সিলিংটা এবছর দারুণ করেছে।
ওপরটা দেখা, ওপরটা দেখা, লাইট এখন দেখাস না, একটু ঝাপসা হয়ে আছে।
এইখানটা এইটুকু বাকি আছে, এখনও আর একটা সেট বাকি।
হ্যাঁ, এখানে কাজ চলছে। আজকে হচ্ছে এই সরি সরস্বতী পুজোর আগের আগের রাত। ইটার আজকে হবে না, কালকে সকালে পেতে দিস। চালিটা করে ওই চালাটা নামিয়ে চুপচাপ ঘরে চলে যায়। এখনো সারা
এই যে মায়ের মালা, এটা এখন পুরো খোলেনি, বিশাল ওয়েট। মায়ের কাছে যাওয়া হবে, পরানো হবে এবার।
মালাটা উদুম মালা।
এই তলা প্লাস্টিকটা বার কর, মনে প্লাস্টিকটা বার কর। ইয়েটা দে,
এই মালাটা খুব খুঁজে আনা হয়েছে।
কেচিটা নিয়ে আয়, একটু এদিকে কেচিটা নিয়ে আয়।
যে আমাদের এখানে ঠাকুরের গয়না পরিষ্কার হচ্ছে।
আমাদের মাকে দেখি দে।
আমাদের মা আজকে উদ্বোধন হলো, কালকে সকাল 11টা দিয়ে আমাদের মহাপুজো শুরু। এই যে আমরা সদস্যগণ আমরা বসে আছি। এই যে আমাদের মায়ের গয়না পরিষ্কার, আমাদের মায়ের গয়নাগুলো।
পাশেই দেখবি একটা গণেশ সাদা একটা গেট আছে না।